সমস্ত বক্স লাভারকে monerradio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। আর তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর তার আগে বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, আর তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের Update সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। আর বলতে বলতে বন্ধুরা, আজকে কিন্তু তেরো তারিখ, ঠিক আর একদিন পরে কিন্তু থাকছে চাপাতলার সেই বিগ বিগ লেভেলের কম্পিটিশান, যেটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করে আছি, যেটার জন্য আমরা অনেক অনেক ডেট চেঞ্জ হলো, সবাই আমরা চিন্তায় ছিলাম। আর সেই চাপাতলার কম্পিটিশানের ডেট কিন্তু পনেরো তারিখ ফাইনাল হয়ে গেছে, তোমরা সবাই জানো, আর আমিও আগে তোমাদেরকে বলে দিয়েছি। আর তোমরা জানো একটার পর একটা সেট আপ বুকিং হয়ে যাচ্ছে চাপাতলার ওখানে। তোমরা দেখেছো অনেকে টাইটানিক মিউজিক বুকিং হয়ে গেছে, তেরো পিস বক্স নিয়ে কিন্তু পৌঁছে যাচ্ছে, ভাই বোন সঙ্গে পৌঁছে যাচ্ছে টাইটানিক মিউজিক, পাওয়ার মিউজিক পৌঁছে যাচ্ছে ঝঙ্কার ক্লাবে। চাপাতলার মাঠে কিন্তু এবছর প্রচুর নতুন সেট আপ দেখতে পাবো আমরা, কারণ তোমরা জানো কিছুদিন আগে টাইটানিক মিউজিক হলো, আর এখন নতুন বালাজি মিউজিক, পুরো নতুন সেট আপ কিন্তু টেস্টিং হবে চাপাতলার মাঠে। আর প্রিন্স মিউজিকেরও নতুন সেট আপ কিন্তু হয়ে গেছে, তোমরা খবর পেয়েছো। আর প্রচুর প্রচুর নতুন সেট আপ হয়েছে, কারণ আগের বছরের তুলনায় এবছর কিন্তু প্রায় বলতে গেলে সমস্ত সেট আপ কিন্তু নতুন সেট আপ নিয়ে চাপাতলার মাঠে পৌঁছাচ্ছে। আর বর্মন মিউজিকের নতুন সেট আপ রয়েছে, আর রোল্যান্ড মিউজিকের নতুন সেট আপ রয়েছে, প্রচুর প্রচুর নতুন সেট আপ রয়েছে। আর কার রেজাল্ট কেমন হয় সেটা আমরা দেখার অপেক্ষায় থাকবো। আর প্রচুর সেট আপ বুকিং হয়েছে বুকিং হয়েছে চাপাতলার মাঠে, কারণ প্রমিলা প্রমিলাকেও দেখতে পাবো, প্রচুর সেট আপ রয়েছে। দেখা যাক কে হয় আসল কিং, আর সেটার অপেক্ষায় থাকবো, কার রেজাল্ট মারাত্মক হয় সেটার অপেক্ষায় থাকবো। আর বর্মন মিউজিক যাচ্ছে, প্রচুর প্রচুর সেট আপ যাচ্ছে, যেখানে একটা মানে মারাত্মক লেভেলের কম্পিটিশান। কিন্তু এখানে একটাই চিন্তার বিষয়, যেভাবে আমরা চাপাতলার মাঠে কম্পিটিশান দেখে এসেছি, মানে বিগত কয়েক বছর আগে আমরা যেভাবে, মানে বিগত আগের বছর তার আগের বছর যেভাবে আমরা কম্পিটিশান দেখে এসেছি, সেইভাবে কি এবছরও কম্পিটিশান করতে দেবে, এটা নিয়ে তোমাদের মধ্যে অনেকের মধ্যে প্রশ্ন, অনেকের মধ্যে চিন্তায় আছো। আমি তোমাদেরকে একটা কথা বলবো, চিন্তা করো না, পারমিশন যখন পেয়ে গেছি হালকা ফুলকা হলেও কম্পিটিশান হবে। কিন্তু যেভাবে আমরা দেখে এসেছি, যেভাবে আমরা মুখোমুখি লড়াই, যেভাবে আমরা দেখেছি আগের দিন রাত থেকে শুরু করে তার পরের দিন সকাল পর্যন্ত যেভাবে চাপাতলার কম্পিটিশান হয়ে এসেছে, যেভাবে মুখোমুখি একটা লড়াই হয়ে এসেছে, সেভাবে কি কম্পিটিশান আমরা দেখতে পাবো চাপাতলার মাঠে? আর বক্স কিন্তু বাড়তে পারে, আর দেখা যাক কি হয়, আর হয়তো কমতেও পারে, কোনো কনফার্মেশান ঠিক নেই, কারণ মাঠে গেলে কিন্তু বোঝা যাবে আর কে কেমন কম্পিটিশান করে, কে ভালো রেজাল্ট করে, সেটা অপেক্ষায় আমরা সবাই থাকবো। আর সবাই কিন্তু প্রায় বলতে গেলে নতুন সেট আপ নিয়ে যাচ্ছে। এক হচ্ছে Maa Manasa pro, Balaji music, Titanic music, Titanic মিউজিকেরও নতুন সেট আপ যাচ্ছে, আর পাওয়ার মিউজিক কিন্তু থাকছে। পাওয়ার মিউজিকের নতুন সেট আপ তোমরা অনেকেই বলছিলে যে দাদা পাওয়ার মিউজিক কি নতুন সেট আপ যাচ্ছে? আমি তোমাদেরকে বলবো পাওয়ার মিউজিকের নতুন সেট আপ যাচ্ছে কি যাচ্ছে না সম্পূর্ণ তোমরা কিন্তু চাপাতলার মাঠে দেখতে পাবে কিন্তু। আর দেখা যাক আর মিট যাচ্ছে পাঁচ পিস, আর পাওয়ার মিউজিকের বাকি টু বেসগুলো বাকি টু বেস যাবে। আর দেখা যাক রেজাল্ট কেমন হয়। চাঁপাতলার মাঠে আমরা যেটা অপে যেটা অপেক্ষায় রয়েছি, যেভাবে আমরা কম্পিটিশান দেখেছি সেটার অপেক্ষায় আমরা থাকবো। আর দেখা যাক কী হয়। আর পনেরো তারিখে কিন্তু থাকছে কম্পিটিশান, আর তোমরা পৌঁছে যাও পনেরো তারিখ বিকেলবেলা থেকে। পনেরো তারিখ বিকেলবেলা থেকে কিন্তু সমস্ত জায়গায় কিন্তু চাপাতলায় ভরে উঠবে সেই ডিজে, যেটার জন্য চাপাতলাবাসী ওয়েট করে আছে এক বছর ধরে। আর আমরাও সবাই যারা ডিজে লাভার তারাও আমরা অপেক্ষা করে আছি। আর দেখা যাক চাঁপাতলার কিং কে হয়, চাপাতলার সেই কম্পিটিশানে আসল রাজা কে হয় দেখা যাবে। আর দেখা যাক। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের Update সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা যাবে নতুন কোনো Update, নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে পৌঁছে যাবো।